মঙ্গলবার পালন করা হয় জিবিপি হাসপাতালের ৬৫তম প্রতিষ্ঠা দিবস। জিবিপি হাসপাতালের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন জিবি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন তথা বিধায়িকা মীনা রানী সরকার। উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, এজিএমসি প্রিন্সিপাল ডাক্তার অনুপ কুমার সাহা, এনএইচএম এর সদস্য সচিব ডাক্তার নুপুর দেববর্মা সহ অন্যান্যরা। এদিন জিবিপি হাসপাতালের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে জিবি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন তথা বিধায়িকা মীনা রানী সরকার বলেন, ১৯৬১ সালের ১৪ই অক্টোবর জিবি হাসপাতাল প্রতিষ্ঠা হয়েছে। সকলের প্রচেষ্টায় জিবি হাসপাতালের পরিষেবা উন্নত হয়েছে। একটা সময় জিবি হাসপাতালে বেডের সংখ্যা অনেকটা কম ছিল, বর্তমানে জিবি হাসপাতালে বেডের সংখ্যা অনেকটা বৃদ্ধি পেয়েছে।
থেকে আমরা আজ পর্যন্ত দেখতে পাচ্ছি যে এত উন্নতি আমাদের জিবি হসপিটালে হচ্ছে। সেখানে সম্ভব হয়েছে আমাদের যারা এখানে সম্মানীয় ডাক্তারগণ আছেন, নার্সগণ আছেন এবং অন্যান্য ডিপার্টমেন্টের যারা আছেন, প্রত্যেকের সহযোগিতা, সর্বোপরি আমাদের রাজ্য সরকার, আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়ের অবশ্যই এখানে অনেকটা হাত আছে।